বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল ফি কুল্লি মাকান। শুরুতে আল্লাহ জাল্লা জালালুহু এর সমস্ত প্রশংসা করি, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে প্রেরণ করেছেন পৃথিবীর বুকে, এবং তার সাথে সাথে দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাহাবাদের প্রতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের অনুষ্ঠানে আসার মেইন মোটিভ বা উদ্দেশ্য হচ্ছে দুটি, which are very significant. মানুষের হতাশামুক্ত জীবন নিয়ে আলোচনা, যা আমাদের সবারই লক্ষ্য। তাই আমি এ বিষয়ে আলোচনা করতে চাচ্ছি ইনশাআল্লাহ। হতাশামুক্ত জীবনের সন্ধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে পৃথিবীর বুকে আমি আপনি সমস্ত মানুষ হতাশামুক্ত জীবন নিয়ে বসবাস করতে চাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হৃদয় গহীনের অভিনন্দন। হতাশামুক্ত থাকার জন্য two things are very important, অর্থাৎ দুটি জিনিসের প্রয়োজন হয়। এই দুটি বস্তু আবার সকলের জন্য সম্ভবপর হয়ে ওঠে না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা mentioned in the Holy Quran, verse number thirty-eight of Surah Baqarah before fourteen years by Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam, peace be upon him. أعوذ بالله من الشيطان الرجيم. فلا خوف عليهم ولا هم يحزنون. দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এবং কোরআনে মুমিনদের সম্পর্কে বহু নিদর্শন রয়েছে, তারা দুঃখিত হবে না এবং তারাও ভয় করবে না। সর্বোপরি কথা হলো, হেদায়েতের লাভবানকারী ব্যক্তি প্রকৃত শান্তিতে বসবাস করেন এবং তার মধ্যে কোনো উদ্বেগ বা শ্রেষ্ঠত্ব থাকে না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যেন সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন।